৩৩ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হচ্ছে। ৩৩ বছরে কিন্তু ৩৩টা নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু যে দল যখন ক্ষমতায় ছিল তারা নির্বাচন হতে দেয় নাই। তারা উপর থেকে কমিটি তৈরি করছে, সেই কমিটি দিয়ে ইউনিভার্সিটির ভিতরে রাজ করছে। ছাত্ররা এর বিরুদ্ধে দাঁড়াইছে, তারা নিজেরা নিজেদের ভোট দিয়ে নেতৃত্ব তৈরি করবে। এবার ভোটের আগে ছাত্র সংসদ নির্বাচন যেন না হয় এই জন্য ছাত্রদল বহু চেষ্টা করছে। হাইকোর্ট থেকে রায় এনে, স্থগিতের রায় এনে তারা চেষ্টা করছে এটাকে বন্ধ করতে, পারে নাই। ভোটের আগের রাত থেকে তারা ষড়যন্ত্র করছে, ভিতরে তাদের নিজেদের নেতাদেরকে ঢুকাই দিয়েছে, পারে নাই কিছু করতে। ভোটের দিন চেষ্টা করছে ভোট কারচুপি করতে, হয়তোবা করছেও, কিন্তু আশানুরূপ ফল হবে না এতে, এটা জেনে ভোট শেষ হওয়ার ১ ঘন্টা আগে তারা ভোট থেকে সরে দাঁড়িয়েছে। কিন্তু তাতেও ছাত্ররা কিন্তু হাল ছাড়ে নাই। তারা এখন পর্যন্ত গত সারা দিন রাত, আজ সারা দিন যাব ছাত্ররা মাঠে দাঁড়িয়ে আছে ফলাফলের জন্য। তারা ছাড়বে না এটা। তারা নিজেরা ভোট দিছে, সেই ভোটে যারা জিতবে তারাই এইখানকার নেতৃত্বে আসবে, এটাই ছাত্ররা চায়। আর ওই পুরনো নিয়ম হবে না যে উপর থেকে কমিটি তৈরি করে দেবে, সেই কমিটি এখানে রাজ করবে, এটা আর হবে না।